দর্শক, আজকে আমরা কথা বলবো চেক বই নিয়ে। সোনালী ব্যাংকের চেক বই, আপনারা যারা সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডার আছেন, চেক বই আপনারা কীভাবে পাবেন, কতদিন পরে পাবেন এবং সেটার জন্য কি করতে হবে। এখানে আমরা দুই ধরনের চেক বই দেখতে পাচ্ছি। একটা হচ্ছে অনলাইন চেক বই, নর্মাল যেটা শাখা থেকে দেওয়া হয়, আরেকটা হচ্ছে micr চেক বই। দুইটা চেক বইয়ের মধ্যে পার্থক্য হচ্ছে আপনি এই চেক বইটা দিয়ে আপনি সোনালী ব্যাংকের যে কোনো শাখা থেকে টাকা তুলতে পারবেন, আর যে micr চেক বইটা আছে সেই চেক বইটা দিয়ে আপনি যে কোনো শাখায় টাকা তুলতে পারবেন। প্লাস এই চেক বইটা আপনি অন্য ব্যাংকের মাধ্যমে ক্লিয়ারিং করতে পারবেন। মানে আপনি যদি আপনার একজন বন্ধুকে একটা চেক দিতে চান, ধরেন ওই বন্ধুর অন্য একটা ব্যাংকে অ্যাকাউন্টে অ্যাকাউন্ট আছে, যেমন এটা রূপালী জনতা অথবা অন্য প্রাইভেট ব্যাংকে, তাকে আপনি এই চেকটা দিলে সে তার নিজের ব্যাংক থেকে, যদি সে একটা প্রাইম ব্যাংক হোক, প্রিমিয়ার ব্যাংক হোক, সেখানে এই চেকটা দিয়ে সে তার অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করতে পারবে। এটা হচ্ছে এই সুবিধা। তারপরে এটার মধ্যে কিছু সিকিউরিটি ব্যাপার আছে, micr চেকের সিকিউরিটি বেশি থাকে, তো সেক্ষেত্রে micr চেকটা বেশি গ্রহণযোগ্য। এখন micr চেক বই আপনি কিন্তু সোনালী ব্যাংকের সাথে সাথে পাবেন না, সময় লাগবে। আর এটা আপনাকে যখন তখন শাখা থেকে দিতে পারবে। যদি আপনার চেক বই শেষ হয়ে যায় আপনি এটা যখন তখন নিতে পারবেন, কিন্তু এর জন্য আপনি আপনাকে আবেদন করতে হবে। এটা শাখা থেকে আবেদন করতে পারেন অথবা সোনালী ব্যাংক ই ওয়ালেট যে অ্যাপ আছে সেখানে সার্ভিস অপশনে গিয়ে চেকবুক অপশনে গিয়ে সেখানে আপনি ই চেক বই রিকোয়েস্ট দিতে পারবেন। এখন ত্রিশ পাতা করে চেক বই আপনাকে দেবে যাদের সেভিংস অ্যাকাউন্ট আছে, আর যাদের কারেন্ট অ্যাকাউন্ট আছে তারা পঞ্চাশ পাতা একশো পাতা করে দুই দুই দুইশো অথবা পাঁচশো একশো আবেদন করতে পারবেন। এই চেক বইটা আসতে এর আগে অনেক সময় লাগতো, প্রায় তিন চার মাস লেগে যেত, কিন্তু বর্তমানে এটার গতি অনেক বেড়ে গেছে। আপনারা এক দুই মাসের মধ্যে মূলত micr পেয়ে যাবেন। আপনার যদি ঢাকার মধ্যে হন তাহলে এক মাসের মধ্যে, আর যদি ঢাকার বাইরে শাখা হন তাহলে দুই মাসের মধ্যে আপনারা চেক বই পেয়ে যাবেন। আরও দ্রুত গতিতে কীভাবে করা যায় সেই প্রক্রিয়া চলমান আছে। এখন আপনারা যদি সোনালী ব্যাংকের এখন বর্তমানে যে সার্ভিসটি চালু হয়েছে, সুবিধা চালু হয়েছে, তা হচ্ছে আপনার যদি চেক বই থাকে, ধরেন আপনার অন্য একটা বাইরের সিলেটের একটা অ্যাকাউন্ট আপনি চালান, কিন্তু আপনি ঢাকায় থাকেন, তাহলে আপনার চেক বইটা আপনি কীভাবে নেবেন? আগে সিলেটের অ্যাকাউন্ট থাকলে আপনাকে সেই মাদার শাখায় যে সিলেটের অ্যাকাউন্ট আছে সেখানে যাওয়া লাগতো, কিন্তু এখন কিন্তু আপনাকে সিলেটের অ্যাকাউন্টের জন্য সিলেট যাওয়া লাগবে না। আপনি ঢাকা থেকে কিন্তু আপনার সিলেটের শাখার অ্যাকাউন্ট আপনি নিতে পারবেন। মোট কথা হচ্ছে আপনি যেখানে আছেন, আপনার যেখানে সুবিধা ওইখান থেকে আপনি চেক বই নিতে পারবেন, আপনার অ্যাকাউন্ট যে শাখারই হোক। তার জন্য আবার যে কোনো শাখা কিন্তু আপনাকে এই চেক বই ইস্যু করতে পারবে না, মানে ইনস্ট্যান্ট আপনাকে চেক বই দিতে পারবে না। আপনি ঢাকার কোনো শাখা অথবা যে কোনো একটা শাখা যদি আপনি নিতে চান আপনার পছন্দ মতো, ওই শাখায় গিয়ে আপনি যে কোনো শাখার অ্যাকাউন্ট নাম্বার বলবেন যে আমি micr চেকের আবেদন করব।
তখন আপনি ওই শাখা থেকে চেক বইটা নিতে পারবেন। যদি micr আসতে যে সময়টা লাগে দুই মাস, যেটা বললাম দুই মাস পরে আপনি কিন্তু আপনার সেই চেক বইটা পাবেন। আবার ই ওয়ালেটের মাধ্যমে আপনি যখন আবেদন করবেন, আপনি কোন শাখা থেকে সেটা নেবেন সেটা আপনি সিলেক্ট করে দেবেন, তাহলে ওই শাখাতে চেক বইটা যাবে। ই ওয়ালেটে সেটা দেখা যায় চেক বইটা কোথায় আছে, এটা এখন হেড অফিসে আছে নাকি প্রেসের কাছে আছে অথবা নাকি ব্রাঞ্চে চলে এসেছে সেটা দেখা যায়। প্লাস যখন সেটা ব্রাঞ্চে রিসিভ হবে আপনার ফোনে একটা মেসেজ যাবে চেক বইটা নেওয়ার জন্য, আপনারা তখন চেক বইটা নিতে পারবেন। তো এই হচ্ছে সোনালী ব্যাংকের চেক কালেকশনের যে সর্ব সর্বোপরি যে কথাগুলো আপনাদের বললাম। আপনারা একজনের চেক বই অন্যজনও নিতে পারবেন। ধরেন আপনার চেক বই অন্য একজনের যদি নেয় তাহলে সে অ্যাকনলেজমেন্ট স্লিপ আছে, যেটা শাখা থেকে দেবে। আপনি যদি কোনো কারণে অসুস্থ থাকেন অথবা আপনার সম্ভব না হয়, যে যে সাদা এই যে পাতাটা দেখতে পাচ্ছেন, এই micr হোক নন micr হোক দুইটার মধ্যে আপনি পাবেন। এখানে আপনার স্বাক্ষরের জায়গায় স্বাক্ষর দিয়ে আপনি যদি শাখায় পাঠান তাহলে আপনার নিকট আত্মীয় অথবা ফ্যামিলি মেম্বার কাউকে শাখায় পাঠালে আপনার চেক বই আপনাকে দিয়ে দিবে। তারপরে একটা অ্যাকনলেজমেন্ট স্লিপ আপনাকে সরবরাহ করা হবে, ওই স্লিপটা আপনাকে আবার শাখায় যখন ফেরত পাঠাবেন তখন চেক বইটা ইস্যু হবে। চেক বই আপনি পেয়ে যাবেন আগেই, কিন্তু চেক বইটা ইস্যু হবে যখন আপনি ওই অ্যাকনলেজমেন্ট স্লিপটা জমা দেবেন। ধন্যবাদ সবাইকে, আশা করি চেক সম্পর্কিত বেসিক কিছু কথা আপনারা জানলেন।